আমাদের চলতেছে যেই তুলসী পাতা হইতেছে, তুলসী পাতা।
আরে না, ওইটা তো ভিডিও কাটতে গেছে।
কাটতে গেছে তো, এটাই তো আমি একা একা কি হাসতেছি, দেখতেছি আর হাসতেছি।
হ্যাঁ।
এডিট লেখা থাকে।
আরে ইনশটেই আয় নাই, আমি কই তুই বুঝছ নাই?
হ্যাঁ, ইনশটে হয় না ভিডিও।
কেমনে কত? আমি তো সেভ করছি তো, মানে সেভ করি নাই, ভিডিওগুলো সাজাইছিলাম না সবকিছু নিয়া সাজাইছি, আর ওই যে ভিডিওগুলো মেন ইসে ওটা মেনটা এত সুন্দর করে তুলছিলাম, গেল গিয়া। পোলাটাই পায়খানা করতেছে না, আমি খাওয়াইতে পারতেছি না, পোলাটা কিছু খাওয়াইতেছে না, ভালো লাগতেছে না। পটি হইব কিন্তু পটিটা আইতেছে না, অসভ্য পটিটা কি জ্বালাতন করে। আবার জেঠু লেগে গেছে, একটু জল খাওয়াই দিলে ভালো হইতো। জলই খাইতেছে না, আর কিছু পাইলে আর কিছুই খাইবো না। না না, মাছ জলটার কোন খাইলাম, আজ যা তো স্নানই করাইলাম না, এই যে স্নানও করানো হয় না এটারে, বৃষ্টি দীক্ষা
মাসালটা তো খাওয়া
দিয়ে আইলেই মনে করবা তো মাছ জলটা খাওয়া দিম একটু।
কই হবে
ওই যে লয়ে গেছে আর জেঠু,
আবার আবার হালকা
হ্যাঁ ভাই গিয়ে মনে হয় হাঁকবো। আর পায়খানা পাইছে জোরতারি আয় পড়বো, ওই পায়খানার ওষুধটা খাওয়াইছি, এর মধ্যেই করে দিব আর পায়খানা।
তোমার কালকেই পুরো রাতে খাওয়ানোর কথা ছিল।
ভুলেই গেছি গা, কালকে খাইলে সকালবেলা করতে।
কালকে নিয়ে যাও, মাথা পায় না।
হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সন্ধ্যা, শুভ রাত্রি বলতে পারো, সন্ধ্যা তো চলেই গেছে।
আমি কইলাম দিলে খাওয়াই দাও, খাওয়া
তো কেমন আছো বলো? আরে বোন, আমার চুলের কি বাজে অবস্থা, চুল দিয়ে বিশাল। কালকে একটু শ্যাম্পুতে ধুইতে হইব, মাইতে মাইতে গন্ধ হয়ে আছে গা। কি বাবা, আমার চুলের কি অবস্থা, অর্ধেক চুল।
রাধে রাধে বন্ধুরা, সবাই এসো তাড়াতাড়ি, তোমাদের জন্য আইলাম আমি, আর তোমরাই আসছো না, কি করে হবে বলো?
বাঁধবো তোমার সাথে।
লেখাপত্র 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 দিচ্ছে তো হ্যাঁ না না, আমার কোনো কি কোনো কাম হয়েছে?
কি?
লেখাপত্র সন্দেশখালিতে। এটা কি হাতে লেখা থাকে? না না, লেখাপত্রের নাম সন্দেশখালির যে মহিলাটা দাঁড়াইছে। না না,
ভোটের রেজাল্ট কবে বাড়ি বলো? বাঁধবো তোমার সাথে। ওই বৃষ্টি ঝেপে যেখান দিয়া হওয়ার বোন এখান দিয়ে হইতা আছে, দইল্লা মুচ্চা লয়ে দিতেছে।
বাংলাদেশে কইলাম না তোমারে, সব শেষ। মানে এখানে লেজটা একটুখানি বাড়ি মারছে, বাংলাদেশে দেওয়াটা গিয়ে পড়ছে, বুঝতে পারছো?
হুম হুম।
পুরো জলে সব যে ঘর বাড়িতে পিছনে বাংলাদেশে সবাই জন্য সব ঘর বাড়ি বাইন্দা চুলা সব মানে মানে সব জিনিস বাসায় লয়ে যায়।
হ্যাঁ, কলকাতা দিয়া জলের লিয়া বিলে লড়তে পারতাছে না।
আমাকে কলকাতায় যে জিনিসটা হয়েছে আমাকে এদিকে হয়নি সেরকম, সেই জন্য।
না, হয় নাই তো।
হ্যাঁ,
কলকাতা পড়ছে ওইটা ইয়ার দিকে, সকালে 3টা।
তো ইসে তো সন্দেশ সন্দেশ আরে কি কয় রে, আরে ওটা কি কয়, সুন্দরবনে ওই দিকটা বেশি আসতে আসতে।
সুন্দরবনে, হ্যাঁ সুন্দরবনটা তো শেষই, সুন্দরবনেই বেশি পড়ে, ওখান দিয়া জল মল বেশি না।
কি যে?
একজন ফ্রেন্ড এসছে আমার, তোমাকে দেখতে কি চাই না, তোমাকে দেখতে কি লেগেছে ওটা
হ্যাঁ, তো কত কেন? না তুমি এটাই কত তোমারে না, তাহলে তুমি এটা করছো কেন?
চাই না মানে সে আমাকে দেখতেও পাচ্ছ না, কারণ আমি তো অন্ধকার, কি করে দেখা যাবে বল?
ও তো বলো, তুমি করি না।
তুমি দেখতে চাইলেও দেখতে পারবে না।
হ্যাঁ, তো আমি জানি তো, তুমি মিষ্টি কথা কি করবে হেঁটে তুলে তো কও কি করবা?
কেমন আছো বলো?
তোমার মিষ্টি কথা, হ্যাঁ আমি জানি তো, সমানের মাছ মেনে তো তোমার ইচ্ছা, এটা কও।
হ্যাঁ, কালকে খায় নাই কেন, আজ আবার কি এর প্ল্যান?
আমি বুঝেই গেছি গা। ওই যে হ্যাঁ কও, ওই যে ওই কথার মধ্যে
মোটুর ধরে ইচ্ছা করে দেই দুরা, মোটু কালকে খাইছে, আবার আজ আবার ইয়া।
ওই গন্ধ লাগিয়ে গেছে। ঠিক আছে, রাখো। হ্যালো,
হুম,
আমি না করলেও তুমি খাও, তো আমার কাছে জিজ্ঞেস করো কি কি করো।
ভালো।
রাখো।
হ্যাঁ, আমি না করলে খাইতে আমার জিজ্ঞেস করে কি দরকার হয়েছে?
কি ভালো, আমি কিছু বুঝতে পারছি না পাপ্পু।
পারমিশন নেওয়ারই কি দরকার? যে শুনে হ্যাঁ পারমিশন নেওয়া লাভ আছে, আমার কথা তো শুনবোই না।
না, তোমার বরে কালকেই কইতেছিল যে আর খাইতে ইচ্ছা করতেছিল, তা আমি কালকে খাইছে, কালকে খাইলাইতা।
হ্যাঁ, তোমার সুমনে তো আরো আগে দুদিন বসে যাই চলো নিয়ে খাই খাই জিজ্ঞেস করে আমার কইতেছিল
হ্যাঁ তো কালকে খাইয়াই লাইছে, এবার আইজা আবার যাইমু প্রকাশ করতেছে, এখন হ্যাঁ দেখবো আজও খাইবো।
এত বিয়ার খাই আইছে সুমনে, সুমনে বিয়ার খাই আইছে কইলে নাকি সুমনে আমার সামনে ফোন করছে যে ভাই নিয়ে আয় বিয়ার।
আরে মাতারে আপনারা কি কথা কম বুঝেন, আমি তো হেইটাই কইতেছি। আঙ্গুয়ে কালকে খাইতে গেছে, যাইমু এদিকে বয়ে বয়ে কইতেছিল আমার আমার খাইতে ইচ্ছা করতেছে, তা আমি কই যাও আঙ্গুয়ে তো গেছে, তা কালকে খেয়ে এলেই তো। আজ আবার বইনি করতে আইছে। এই জিনিসটা এরে আমি লেবু জল কষ্ট করে ভোরবেলা উঠটা বানায় খাওয়াই, আর দিতে ইচ্ছা করে না মাঝে মাঝে।
আমার কথা জিজ্ঞেস করে এটা আমার একটু খুচরা না, তোমার কইয়ে কি লাভ, তুমি তো শুনবাই না, এত তো শুনবাই না, আমার কথা কইয়ে বা কি লাভ?
কি হতে তোমারা কি লিখছো একটুখানি ভালো করে লেখো ফ্রেন্ড। তুমি প্রথম থেকে একটুকে মানে একটু ঠিক করে লেখো, তাহলে আমি বুঝতে পারবো।
দেখ দেখ চুলি ছাড়া দেখ,
ভিজা আমার সারাদিনও চুল শুকায়নি আজকা। আচ্ছা হ্যালো হ্যালো,
আজকে বাইরে গেছেন না, সামনে ক্যামেরাটা ঘুরে গেলে একটু ভালোই হবো।
অসুবিধা নাই।
কি রে ভাই, তুই
MMMN মানে কি গো বুঝতে পারলাম না বয়। তুমি কি ভূত?
দেখ আলুটা ঘুরে কর,
প্রোফাইলে কি সুন্দর একটা ভূতের প্রোফাইল দিয়েছো।
তোর আনাটার জন্য আমার দেখা যেতেছে একজনের।
আরে পাগল না,
ন্যায় করে বসে ভালো বুঝতে
দুইটা দেখো যদি দেয়া যায়, তারপরে যদি না দেয়া যায় তুমি আমার খাওয়াইবো।
তাহলে ও সামনে দিয়ে করো, আমি মাথার সামনে করো,
সামনে আমি কেন করবো? আমি তো কইতেছি যে দেখা যাইতেছে না, এবার তোমার তুই কইতেছে দেখা যাইতেছে, এবার যদি দেখা যায় তাহলে
সামনে করো, আমি কইতেছি সামনে করো, ঠিক আছে সামনে করো, যদি দেখা যায় তখন আমার কইবা।
কি সামনে করতাম?
তোমার সামনে ক্যামেরা করো না, এবার এবার ধরো
আমারটা সামনেই আছে, আমারটা সামনেই আছে। হ্যাঁ দৌড়েই রাখছি, এই যে দেখো দেয়া যায় না,
যদি পিছনে থাকে দেখা যায় না, এই যে মুখটাতে যদি দেখা যায় এটা কথা হইলো।
না না দেখা যায় না পাগল। তোমারা কো চেহারা দেখাও, মেরা দেখা দেখা যাবে না তো,
এই একটু লাইভে ঢুকতে দেখতো সামনে দিকে ক্যামেরা না পিছন দিকে ক্যামেরা ঢুকছ?
দেখা যাবে না কারণ আমাদের এখানে কারেন্ট নেই।
হ্যাঁ, সামনে ক্যামেরা না পিছনে ক্যামেরা দেখতো তুই
ঢুকে দেখলো, ঢুকে এক বেটি পাগল, মোর বাপে তো আরো দেয়া যায়, দেয়া যায় না, দেখছস হালা।
দেখা যায় না, ঢুকলে সেটা কইবো দেখা যায় কিনা, ঢুকলে আরে ঢুকছি। আগে ঢুকছি, আমি ঢুকছি না জিনিস লাইব্রেরি ঢুকবো
আর ঢুকলে ঢোক, অসুবিধা নাই, দেয়া যায় না, দেখা যায় না মাত্র। আচ্ছা, কোথা থেকে বলছো ফ্রেন্ড একটু বলো। আচ্ছা, একদিন দিয়ে একটা কমেন্ট করেই চলে গেছো বয়। তোমার সাথে আমার জীবনে। তাহলে লাইভ দেখাচ্ছ কেন? ও, তাতে কি হয়েছে? আমি আমার চেহারা দেখাবো না বলে কি লাইভ করতে পারবো না? এটা আবার কেমন কথা হলো বলো? আমি তো কথা বলছি না। দেখো, এখন তো কি করে দেখাবো, এখন তো মনে করো কারেন্ট নেই এক কথা, আর আরেক কথা হয়েছে লাইভ অনেকে বেশিরভাগ মানুষই চেহারা না দেখিয়েই করে, তো আমার চেহারা দেখাতে হবে এমন কোনো কথা নেই।
আমাকে দেশে চলেন, আমাকে দেশে এখানে
হুম হুম।
এইজন বলে গেলে অন্ধকারে।
হ্যাঁ, কি করুম, কারেন্ট নাই, ইয়া কখন আইবো কি জানি। তোমার সাথে।
আজকে সারাদিনই ঘরে কোনোই বাইরে।
হুম।
এখন তো হয়তো বৃষ্টিটা কম পড়ে।
কে রে এটা? আঙ্গুলের গলার মতো শুনলাম মনে হলো।
না না, অন্য বাজারে আছে অন্য
এত করে 500 টাকা খরচ হইলো, এই বেটার গলাটা পুরো আঙ্গুলের মতনই লাগলো।
এই যে কথা কইতেছে শুনতেছি, শুনুন আগুন হইব না।
আমার এখনো বরফ রয়েছে। আজ যে আমি সারাদিনে আজকে বিশালই খারাপ গেছিল বোন, আমি আজকে করতেই পারি না চার্জের জন্য। আমার চার্জে মানে কি বলতো, ওই যে সকালে তো এটা খালি আপ ডাউন করতেছিল, আমি দিমু কখন, মানে সারাদিনে মনে হয় যে 500টা মনে হয় হইছে সবে।
নেট কম আছে আমি সারাদিন করতে পারিনি কেন, নেট একটু কম আছে না, ওই জন্য।
আমার নেট ছিল, এখনো আমারটা শেষ হয়নি, কিন্তু কিন্তু লাস্টে ওই লংটা দেওয়ার জন্য আর আমি কুর্তি একটু কর, কুর্তিতে আবার রাখা, তখন তুমি যাওয়ার পরেই তারপরে আর কুটিটা নিই না, তখন আবার ওইটা দিয়া যেদূর করতে পারি করি। তোমার নাম কি গো? আমার নাম তো ইতি সরকার।
বোন দেয়নি, এটা তো ইসের মোবাইল উঁচু থেকে দেয়নি,
প্রোফাইলে যা আছে তাই, কিন্তু প্রোফাইলে
ইসের মোবাইলটা উঁচু কিছু হইব? আমি তো ভয়ে এই জন্য দেই নেই, আমি একটু করেই দিই আমি।
ভাই তোমার সাথে।
হ্যাঁ, দেখা, হ্যাঁ, দিছে তো দিছে, আমার দুইটা দেখা, কি সুন্দর করে সামনেটা ওখানে না দুইটা কি সুন্দর করে দেখা, মুখটা দেখায়নি, দুইটা দেখা এটি দেয়, বুঝলো?
ওরে আইসে রে। বাড়ি কোথায় গো?
আস্তে ভাবিস না, ভয় পাবি তো।
বাড়ি
আরে কারেন্ট ভয় পাবে কোথায়?
বাড়ি তো হচ্ছে কল্যাণী।
ও আমি চা খাচ্ছি, আমার ভয় পাইবো না, আবার ভয় পেয়ে যাবো কারেন্টে।
তোমার বাড়ি কোথায় গো?
তো আমি আইসা না দাম না লাগে। কি পাকা চলতেছে গো?
কোথায়?
ওই যে
হুম। কত বড় পায়খানা করতেছে না, রাত 8টা বাজে গেল। নিয়ে আইতে কই দি, জোর খায়ও তো না যে খাও জোর কইরা। গোপাল একটু কিছু কর বাবা, ভাইকে নিয়ে আমি আর পারছি না বাবা, কিছু একটু কর।
এতক্ষণ কারেন্ট ছিল না আমাদের এখানে, এখন কারেন্ট আসছে বন্ধুরা। রাধে রাধে বন্ধুরা, সবাই কমেন্ট করো তোমরা সবাই কেমন আছো?
নেই, এখন এসছে তাই আপডেট।
এখন আপডেট দিতেছি, দেখো কত ঝড় বৃষ্টি। আমাদের এখানে এখনো প্রচন্ড ঝড় হচ্ছে। দেখো এখনো অনেক হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে, মানে প্রচন্ড।
এ দেখো না, এ দেখা,
বন্ধুরা আবার দেখি না।
বাইরে পাঠাও দে তো, খায় নাকি এখনো খায় নাই। আর ওই মায়ের ফোনটা নিয়ে আইও তো।
বাজে রাস্তা টাস্তা দেওয়া কমপ্লিট করে
হ্যাঁ দেখছি তো তোদের ভিডিওটা। হ্যাঁ আমি যাচ্ছি এখন নিমন্ত্রণ বাড়ি দেখতে। ওই ইতি কই দিকে গেল?
আমি তো কপি করতে নাই, একই ভিডিও তো আমার দেখি করবো না তো।
কি কপি করতে না? তোর ক্যামেরা তুই করবি, ধার ক্যামেরা করতে, আমার ক্যামেরায় আমি করবো, এটা কপি করার কি আছে? বোকা, তুই তো তোর আমি আমার ফোনে করছি, হ্যাঁ হ্যাঁ ফোনে করছি, একই ভিডিও কপি করতে নাই তো ভিডিও। তুই তো তোর ফোনে করছিস, তুই ফোনে না।
হ্যাঁ।
আমাদের বাড়িতে একজন মহিলা আছে।
সৌভিক, আচ্ছা পেজ দিদি, হ্যাঁ বলো, কেমন আছো বলো। রাধে রাধে বোন। সৌভিক সোনামার পেজ, খুব সুন্দর পেজটার নাম। কি হচ্ছেটা কি?
দেখা যায় না।
পিঠে যখন লম্বা বানিয়ে দেবো তখন বুঝবেন।
এই কত ঝড় বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে, আপডেট দিতে আসলাম।
বোন তুমি কি চলে গেছো? সৌভিক সোনামার পেজ দিদি বলে চলে গেছো নাকি? স্বপ্ন আমার এলো মেলো মেলো হাজার বন্যা, আজকে শুধু তুমি আমার, অন্য কারো না, অন্য কারো না। ভাই আমার লাভ পাঠিয়েছে, thank you. বলো, হাওয়া খাও, তোমার বলে গরম লাগে।
কারেন্ট নেই বন্ধুরা, খুব ঝড় বৃষ্টি হচ্ছে, কি করবো বসে আছি, তাই তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, কিন্তু তোমরা তো কেউই আসছো না।
ঝড় বৃষ্টি না, তুফান হইতাছে,
সত্যি আসছি, তুফান হচ্ছে তুফান, কিন্তু তোমরা তো কেউ আসছোই না। আমি একা একা বসে বসে আর বোর হয়ে চলে এসো, আসো,
বাতাস। বন্ধুরা অনেক জোরে বাতাস বইছে, তুফান হইছে, মানে কি বলবো, সব উল্টাইয়া হালটাইয়া যাইতে আছে। কই গেলা?
প্লেন মেলেন বন্ধ হচ্ছে,
কে কইছে তোমার দ্বারা বেলুন বন্ধ? পেলেন যেগুলো বন্ধ করার দরকার এগুলো বন্ধ করছে, যেগুলো চালাই না দরকার এগুলো চালাইতেছে।
কি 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 মা কি?
কয় কি, আরে আরে ও মায়েরা আর ডাইকেন না, ফোনটা চার্জে বইতাছি না বারবার, এই আধা দিন এই করতে করতে আমার পিনটা না আমি ভাবি আবার খারাপ হয়ে যায়।
হ্যাঁ
আচ্ছা যতবার আইছে ততবার বোন ঢুকাইছি, যতবার আইছে ততবার ঢুকাইছি।
যত গুতাবেন এমনি এমনি আসবে না।
না না ভাই দরকার নাই, দেয়া যাইবো। আমি লাস্টে ইসে করতে গিয়া আমার লাস্টে ওনার কোনো দুনা যাইবো গিয়া, পরে আমি পামুই না।
তিনটে মেমোরি কিন্তু আমার তো ভুলে গেছি, আপনার দোকানে আমি জিজ্ঞেস করতাম কথা ভুলে গেছি কেন, আমার মনেই নেই জিজ্ঞেস।
তাই নিয়ে আইতে পারতো একবার আমি দিয়ে দিতাম।
আমি তো জানি, মনেই নেই আমার, এখন মনে করবো মা কালী, নাহলে আমি জিজ্ঞেস করে রাখতাম না, আমার কাছে তো পয়সা আমার তো নিয়েই নি গা, আমি জিজ্ঞেস করে আইতাম।
হ্যাঁ দিদি বাই বাই। হ্যাঁ একদম বাই বাই ভাই।
আমি যেহেতু সিমের দোকানে গেছিলাম, যে যা দোকান থেকে আনছি তো হ্যাঁ জিজ্ঞেস করলেই হইলো।
হ্যাঁ যেটা কয়টা এ।